আসসালামু আলাইকুম, Tomin's Cooking Center আপনাদের স্বাগতম। আজ কম বেশি সবার পছন্দের ছোট পাঁচমিশালি মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সবাই ছোট মাছ রান্না করতে পারে। এখানে আমি কিভাবে বেগুন দিয়ে ছোট ছোট পাঁচমিশালি মাছ রান্না করলে বেশি মজার হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। রান্নার শুরুতে আমি একটা প্যানে 3টা পেঁয়াজের কুচি নিয়ে নিলাম আর স্বাদ অনুযায়ী লবণ নিলাম, সাথে কিছু মশলাও নিয়ে নেব। বাটা মশলার মধ্যে থেকে শুধু 1 চামচ রসুন বাটা এখানে নিলাম। হলুদের গুঁড়া নিলাম আধা চামচ, জিরার গুঁড়া আধা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ। সুন্দর একটা কালারের জন্য সামান্য পরিমাণ শুকনা মরিচের গুঁড়াও নিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটা শুধু শুকনা মরিচ বা শুধু কাঁচামরিচ দিয়েই করে নিতে পারেন। আমি এই রান্নাতে কাঁচামরিচ আর শুকনা মরিচ দুইটাই ব্যবহার করব। আজ আমি ছোটো মাছগুলো হাত মাখিয়ে রান্না করব। ছোটো মাছ সাধারণত কষিয়ে রান্না করার থেকে হাতে মাখিয়ে রান্না করলে বেশি মজার হয়। পেঁয়াজ কুচিগুলো লবণ দিয়ে ডলে ডলে মেখে একটু নরম করে নিয়েছি। এখন সব মশলাগুলো ভালো মতো মেখে নেব। এই মাখানো মশলার সাথে এখন 8-10টার মতো কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম আর দিলাম 1 টেবিল চামচের বেশি পরিমাণ সরিষার তেল। আপনারা এখানে সরিষার তেলের পরিবর্তে রেগুলার রান্নার যে কোনো তেল দিয়ে ছোটো মাছটা রান্না করে নিতে পারেন। তবে ছোটো মাছ সরিষার তেল দিয়ে রান্না করলে স্বাদটা অনেক বেশি ভালো আসে। আপনারা একদিন সরিষার তেল দিয়ে ছোটো মাছ রান্না করে দেখতে পারেন, আশা করি স্বাদের পার্থক্যটা বুঝতে পারবেন। মশলাগুলো ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাঁচমেশালি মাছগুলো দিয়ে দিলাম। এই পাঁচমেশালি মাছের মধ্যে আছে মেনি বা ভেদা মাছ, বেলে মাছ, গচি বা তোড়া মাছ, ট্যাংরা মাছ, সাথে আরও কয়েক রকমের মাছ। এমন মেশানো মাছ খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে খেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মশলার সাথে মাছগুলো খুব ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। কারো হাতের স্কিন পাতলা থাকলে এই মাখানোর কাজটা গ্লাভস পরে করে নিতে পারেন। এবার একটা মাঝারি সাইজের বেগুন আঙুলের মতো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটা এই মাছগুলোর সাথে মাখিয়ে নেব। এই মাখানোর কাজটা যত ভালো হবে আপনার ছোটো মাছের টেস্টটা তত বেশি ভালো আসবে। তাই একটু সময় নিয়ে এই মাখানোর কাজটা করে নিতে হবে। হাতে সময় থাকলে এভাবে মাখিয়ে 10-15 মিনিটের জন্য রেস্টে রাখতে পারেন। আমি সরাসরি রান্নাতে চলে যাব, তাই হাতটা ধুয়ে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এই রান্নাতে খুব বেশি পরিমাণ পানি দেওয়া যাবে না। একটু রান্নার পরে বেগুন থেকে অনেক পানি বের হবে, তখন এক্সট্রা পানিটুকু শুকাতে যেয়ে মাছগুলো ওভারকুকড হয়ে যাবে আর মাছগুলো একদম ভেঙে যাবে। এবার একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়ে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর এই পর্যায়ে চুলার ফ্লেমটা একদম হাই রাখবো। 5 মিনিট হাই হিটে জাল করে নেবার পর এখন ঢাকনাটা তুলে নিলাম। এখনই বেগুন থেকে পানি ছাড়তে শুরু করে দিয়েছে। একটা স্পাচুলা দিয়ে মাছ আর বেগুনগুলো একটু নেড়ে চেড়ে উপর নিচ করে দিলাম, যাতে সব দিক থেকে সমানভাবে সিদ্ধ হয়।
আবার ঢাকা দিয়ে রাখলাম। আর চুলার ফ্লেমটা এবার মিডিয়াম করে দেব। এখন বেগুন আর মাছগুলো প্রপার কুকড হয়ে গেছে আর বেগুন মাছের ভিতরে পানিগুলো অনেকটাই শুকিয়ে গেছে। মাছগুলো এখন একদম সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। তাই একটা স্প্যাচুলা দিয়ে খুব সাবধানে তরকারির নিচটা ছাড়িয়ে দিলাম, যাতে নিচ থেকে প্যানের গায়ে লেগে না থাকে। নিচ থেকে প্যানের গায়ে আটকে থাকলে খুব তাড়াতাড়ি পোড়া লেগে যাবে। এখন উপর থেকে পছন্দ মতো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম আর দিলাম 2 চামচ মতো কাঁচা সরিষার তেল। শেষে এই কাঁচা সরিষার তেলটুকু দেওয়ার জন্য ছোটো মাছের টেস্টটা একদম ডিফারেন্ট হবে আর খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে এই তরকারি থেকে। এভাবে করে একদম লো হিটে ঢাকা দিয়ে দমে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ছোটো মাছের ফাইনাল লুকটা এসেছে এমন। এটা দেখতে যতটা না লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি হয়। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।